আকাশের আবহাওয়া তো খুবই খারাপ দেখতেছি, আজকে বৃষ্টি আসে নাকি? বৃষ্টি যদি আসে আমার তো একটা কাগজও নাই, কি করে হেঁটে ধরে গো পারমু আর কি করবো, তাছাড়া করা কিছু নাই, কাগজ নাই, কি করবো, কাগজ ফাগজ পাই না। আমি হেঁটে ধরে ঘুমাস শুনি, অত টেনশন নাই। আমি আগে এর আগে আরামে এলা শান্তি করি, হাতে কি শান্তি রে।
এই যে ভাই, আপনাকে আমি খুঁজতেছি।
কি হয়েছে? আমি আরাম করতেছি দেখতেছেন না? দেখ কিলা মানুষ নাকি, আমি আরাম করতেছি দেখতেছেন না?
হ্যাঁ, আপনাকে আমি খুঁজতেছি।
হ্যাঁ
খুঁজা এই এই যাই কি করেন?
হ্যাঁ, আমি আরাম করতেছি, মহা আরাম, মহা শান্তি।
আরাম করতে হাতে বগেরে থন দে, ভালো করে থন দে, হাত ই করে থন, হ্যাঁ ই ই করে থন, বুঝছেন?
কিবা করেছেন না একেবারে? হ্যাঁ, ঠিক আছে।
তাহলে চলেন এলা ঘুরে আসি।
হ্যাঁ,
ওই যে ইয়ে দেবে যা
কি কথা?
একটু শহর অঞ্চলে যা ঘুরে আসি।
শহর অঞ্চলে, শহর অঞ্চলে এই কি কি বা করে শহর?
হ্যাঁ জুতা পাই দেন, তারপরে আমি কইতেছি।
জুতা জুতা কো? এই জুতা কনে গেল? হ্যাঁ, এই আপনি মানে আকাম করেছে যে জুতা নিয়ে ফসকিম করেন না, তো আমার জুতা দেন তো, জুতা দেন।
না কইলাম আপনি জুতা পাই দিবেন জুতা আপনি ব্যাটটা ঘুম পাইতেছে, জুতা
আমি বেটে গম পাইব না, আমি শান্তি করে শান্তি করে আরাম করে আরাম করে দিল মাসা নিচ্ছে।
জুতা জুতা মানে মশা নিয়ে গেছে।
এই আপনার জুতা দেন তো, এই এক পায়ের জুতা খুলে থাকলে কি এবার থাকে আপনি বোঝেন।
হ্যাঁ
দেন
জুতা জুতা টাকা দেখে না নাকি?
টাকা দেখেন, দেন তো জুতা দেন, জুতা দেন, জুতা আমার জুতার জুতা নিয়ে ফসকিম করবেন, আমি জুতো পাই দেবো না।
হচ্ছেন হচ্ছেন। এই যে বৃষ্টি আসলে কি করবেন?
হ্যাঁ,
হাই হাই রে, তেনে বৃষ্টি আসতেছে।
বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, আমি হেঁটে ঘুম পারবো আর কি করবো।
হ্যাঁ কাগজ কাগজ নাই আপনার?
আপনার দয়া থাকলে একটা কাগজ নিয়ে এসে আমাকে দেন, দেন কিরম পারেন, ভালো কথা খাবেন নাই।
আপনাকে ভালো কথাও কবেন নাই।
হ্যাঁ, দুইটা দেয় উপকার করা ক্ষমতা নাই, আর এই জিনিসে বেশি হয়ে দিচ্ছে, বেশি হয়েছে, কি দয়ালু হয়েছে রে, দয়ালু বেশ করে নিছে।
হম ভালো কথা কবে আসলাম যে বৃষ্টি আসতেছে, এলে ডাহা লাগবে না।
ভালো ভালো কথা অনেক কিছু তাহলে উপকার করে দিয়ে ভালো কথা কন, তাহলে শুন মহা।